হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বেকার ভাইদের জন্য আবারও একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন, সুপার সপে ভিআইপি গার্ড নিয়োগ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ঢাকা যাত্রাবাড়ি থেকে। এখানে বেতনের কথা বলা হয়েছে 14,500 টাকা থেকে 17,500 টাকা পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা হাই স্কুল পাস। আপনারা কিভাবে আবেদন করবেন এবং কি কি শর্ত বলেছে একটু পরে নেওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তারা কি কি সুযোগ সুবিধা দিবে। কাজের বিবরণ: মালামাল দেখাশোনা করা, গেটের দায়িত্বে থাকা, লোক দেখাশোনা করা এবং হিসাব রাখা। পদের নাম ভিআইপি সিকিউরিটি গার্ড। থাকা ফ্রি, খাবার নিজ খরচে। দুইটি ঈদ বোনাস দিবে এবং ওভারটাইম করলে অতিরিক্ত আপনাকে টাকা দিবে। প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি যোগাযোগ করুন, আসা মাত্রই যোগদান করতে পারবেন। আপনারা কিভাবে যোগাযোগ করবেন আমি একটি নাম্বার দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নাম্বারটি 01615180250। এই নাম্বারে কথা বলে আপনার চাকরির বিষয়ে A to Z তথ্য জানতে পারেন এবং প্রয়োজনীয় সকল বিষয়ে কথা বলতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।